আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা সকাল সকাল বের হলাম, কারণ শপার্সে আমরা ডিম কিনতে যাচ্ছি। সারপ্রাইজিংলি আজকে প্রচণ্ড ঠান্ডা, ভাবি নাই এতটা ঠান্ডা লাগবে। দেখেছি 15 ডিগ্রি, তখন বুঝে যাচ্ছি আসলে canada-র শীত কাকে বলে এবং কিভাবে শীতটা আসতে যাচ্ছে।
রোদ কিন্তু ভরপুর, তাই না?
হ্যাঁ, রোদ ভরপুর কিন্তু প্রচণ্ড ঠান্ডা।
হুম
আবার বরফের সময়ও এরকম রোদই থাকবে, কিন্তু প্রচণ্ড বরফ থাকবে। সো সেটা যে কেমন হবে জানি না। আমার কাছে কিন্তু এখনই ভালো ঠান্ডা লাগতেছে।
হুম।
আমি একটা ওভারকোট পরেছি, কিন্তু আমার এই ওভারকোটটা আবার সৌদি থেকে কেনা, তো এই জন্য ওটা অত বেশি শীতে প্রোটেকশন দেয় না। তুমি কিছু বলতে চাও?
আর আমি তো কিছুই পরিনি।
নিচে টি শার্ট পরছে।
হুম।
আল্লাপাক জানে তার কেন শীত কম লাগে, আমার অনেক শীত লাগে। তো চলেন যাই।
কেন বের হয়েছে একটু আর্লি আর্লি বলো সেটা।
বলছি তো আমরা ডিম কিনতে যাচ্ছি।
কি বলছো? না, ডিম তো কিনতে যাচ্ছ, এটা রিজনটা কি সেটা বলো।
রিজনটা কি জানি না তো।
ডিসকাউন্ট দিছে না এই জন্য।
শপার্সে ওমেগা 3 যে ডিমটা আছে, ওই ডিমটা এক একটা 6 টাকা করে, সেটা এখন আমাদেরকে ডিসকাউন্টে দিচ্ছে 1 টাকা 99 সেন্ট, মানে হ্যাঁ, তো এটা অনেক ভালো একটা ডিসকাউন্ট।
তার মানে $2 12 পিস। হুম
তো আমাদের ডিমও দরকার, তো এই জন্য যাচ্ছি।
হুম।
এদেশে
এখন এটার আবার লিমিট একটা, ছয় বা একা গেলে হবে না, এই জন্য আমরা দল ভারী করতেছি।
দুজন দুইটা।
দুইজন আলাদা আলাদা করে কিনবো, তাহলে দুইটা পাবো।
ইয়েস, না ওকে, যে আবার পরে দেখাবো।
ঠিক আছে।
এটা আমার খুব পছন্দের একটা কাজ ছোটবেলা থেকেই, কিন্তু বেশি ঠান্ডার কারণে আজকে মচমচাটা কমে গেছে পাতার।
হুম
অন্য সময় একদম গুঁড়া গুঁড়া হয়ে যেত। ওদিক দিয়ে যাবো না, সেদিক দিয়েই যাবো।
হুম, এদিক দিয়ে স্ট্রেট হবে।
এই দেখো কি সুন্দর খরগোশ, খরগোশ কাঠবিড়ালি,
হুম। খরগোশ না তো, কাঠবিড়ালি।
কি সুন্দর লেজটা যে এত কিউট। আমার লেজের জন্যই খুব অসাধারণ লাগে না, খুবই সুন্দর লেজ।
হুম।
হাই, হ্যাঁ কি সুন্দর করে লাফ দেয়, কিউট লাগে। দেখো না কি সুন্দর লাল রঙের ফুল ফুটছে।
যে এক মেইন রাস্তা থেকে আরেক মেইন রাস্তায় চলে আসছি আমরা এই ছোট্ট চিকন বাইপাস রোড দিয়ে।
হ্যাঁ সোহাইবা, এটা কি হয়েছে বাংলা নাম? এতদিন ধরে এদিক দিয়ে আসতেছি, কখনো বাংলা নাম দেখি নাই।
না, এটা নতুন দিছে, দেখাই যাচ্ছে।
হ্যাঁ, ওই তো নতুনই, তার মানে এটা কোনো বাঙালির বাসা, তাই না?
হ্যাঁ, খুব ভালো লাগলো দেখে,
হ্যাঁ হ্যাঁ,
বাংলা লেখা। এই রোডটা কত
না এটা করে নাই তো সোহাইবা। এই যে এটা হচ্ছে সেই শপার্স ড্রাগ মার্ট। এটা মূলত একটা ফার্মেসি। ফার্মেসির পাশাপাশি এখানে কসমেটিক আইটেমও পাওয়া যায় এবং পাশাপাশি কিছু কিছু গ্রোসারি আইটেমও থাকে। তো এখন এটার ভিতরে আমরা ঢুকবো আর এখান থেকে ডিমটা নিব। এটা আপনাদেরকে পাশ থেকে দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে মেইন এন্ট্রান্স, এখন যেটা আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে মেইন এন্ট্রান্স, ওই যে সোহাইবা দাঁড়িয়ে আছে। এখন আমরা এখানে ঢুকবো।
তো গল্প করতে করতে আমরা চলে এলাম শপার্স ড্রাগ মার্টে। আসলে শপার্স হচ্ছে আমরা সৌদিতে যেমন নাহাদি দেখতাম ওরকম, এখানে সব ধরনের ফার্মাসির জিনিসপত্র মানে মেডিসিন পাওয়া যায়, সাথে কসমেটিক্স পাওয়া যায়, সাথে কিছু খাবার দাবারও পাওয়া যায়। এটা আমাদের অন্যতম পছন্দের একটা শপ, not only আমাদের, সবারই, এবং বিশেষ করে এখানে কসমেটিক্সের জন্য সবাই সবচেয়ে বেশি পছন্দ করে শপার্স। কসমেটিক্সের অনেক ভালো ভালো এখানে কালেকশন থাকে। আর এখানে দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর কিছু ফ্র্যাগ্রেন্স, পারফিউম সেল করছে। পারফিউমগুলোতে ভালো ডিসকাউন্ট দিয়েছে, আগে কিন্তু এগুলো আরও একটু এক্সপেন্সিভ ছিল। তো এই দেশে আমি যেটা লক্ষ্য করেছি, সবাই মোটামুটি ডিসকাউন্টের জন্য উন্মুখ হয়ে থাকে, আর ডিসকাউন্টেই সবাই বেশিরভাগ জিনিসপত্রগুলো কেনে। আমাদের আসলে একটা ভালো কোয়ালিটির মধ্যে একটা সানস্ক্রিন এবং একটা ফেসিয়াল ক্রিম খুব দরকার। মানে এই দেশের রোদে এত বেশি স্কিন বার্ন হয় যেটা বলার মতো না। আমরা দুজনই এই দেশে আসার পর ভীষণ ডার্ক হয়ে গেছি এবং শরীরের যে ভিজিবল অংশগুলো ওগুলো এত কালো এবং এত পোড়া পোড়া হয়ে গেছে যে মানে বোঝাই যায়। তো এটা খুবই বিশ্রী লাগে। তাই আমরা চাচ্ছি ভালো একটু গ্লোয়িং ময়শ্চারাইজার কিনতে, কিন্তু ভালো ভালো ব্র্যান্ডেরগুলো এত এক্সপেন্সিভ, এই জন্য কিনতে পারছি না। ইনশাল্লাহ হাতে একটু টাকা হোক তখন কিনবো। এখন আপাতত দেশ থেকে যা এনেছি সেটাই ব্যবহার করছি। আর এখানেও আমরা দেখলাম যে হ্যালোউইনের জন্য বেশ কিছু কালেকশন এসেছে। পাশাপাশি একটা ডিসকাউন্ট অপশন থাকে সবসময়, নাও অর নেভার। সেখানেও দেখলাম সুন্দর সুন্দর কিছু মেকআপ প্রোডাক্টে ভালো ভালো ডিসকাউন্ট ছিল। Foundation, face powder, lipstick, nail polish সব কিছুতেই খুব সুন্দর সুন্দর অফার ছিল। কিন্তু আমার আসলে এগুলো সবই মোটামুটি আছে এই মুহূর্তে আপডেটেডগুলোই, এই জন্য এখন আমার দরকার নেই। সৌদি থেকে আসার আগে বাঁধন কিছু আমার জন্য কিনে এনেছিল, তা আমি তো সাধারণত কখনো মেকআপ করি না, তাই আমার ওগুলো ব্যবহারই হয় না। এই জন্য আমার এখানে এখনো পর্যন্ত কিছু কেনা হয়নি। কথা বলতে বলতে এই যে দেখেন রিমেলের আবার হ্যালোউইন কালেকশন কিছু নতুন নতুন কসমেটিক্স এসেছে। রিমেল কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ড এবং দামটাও মোটামুটি রিজনেবল, অনেক বেশি দাম না। আর এখানে দেখতে পাচ্ছেন যে হেয়ার রিমুভালের কিছু ইলেকট্রনিক কিট এখানে আছে, যেগুলো অনেক এক্সপেন্সিভ এবং আমার মনে হয় কোয়ালিটিও অনেক ভালো হবে। কিন্তু পার্সোনালি আমি আসলে কখনোই মনে করি না যে ইলেকট্রিক কিটগুলো ব্যবহার করা উচিত। তারপরেও অনেকে ব্যবহার করে থাকেন। আসলে আমি যেটা ব্যবহার করিনি সেটা সম্পর্কে আমার মতামত না দেওয়াই ভালো। তবে ভালো ভালো ব্র্যান্ডের এখানে সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছিলাম এবং এগুলো বেশিরভাগই মনে হয় মেড ইন চায়না হতে পারে। আর এদিকে দেখেন লরিয়েল, নিউট্রোজেনা, তারপরে আমার পছন্দের ব্র্যান্ড ওলে, ওগুলো ওদের প্রোডাক্টগুলো দেখছিলাম, অনেক অনেক এক্সপেন্সিভ। আর এদিকে জারজেন্সের দুটা ক্রিম দেখে ভাল লাগলো, ময়শ্চারাইজার, এবং গ্লোয়িং লিখেছে, কিন্তু জানেন এগুলো হচ্ছে ট্যানিং প্রোডাক্ট। এই দেশে এত বেশি ফর্সা মানুষ যারা আছে আর কি, তারা এত সাদা যে ওরা একটু ট্যান হতে চায়। এই জন্য ওরা রোদের মধ্যে যেরকম খালি গা হয়ে শুয়ে থাকে, আবার এরকম নানা ট্যানিং প্রোডাক্ট ব্যবহার করে। এবং এখানকার পার্লারগুলোতেও আপনার ট্যানিং ফেসিয়াল আছে। আমাদের দেশে যেমন গ্লোয়িং ফেসিয়াল, এদেশে তেমন ট্যানিং ফেসিয়াল। নানা গবেষণা শেষ করে কসমেটিক্স পার্ট থেকে এখন আসলে একটু খাবারের দিকে যাব, কারণ এসেছি তো ডিম কিনতে, দেখি ডিমটা আছে কি না। কারণ ডিসকাউন্টে কিছু থাকলে মানুষ একদম এত দ্রুত সেটা কিনে ফেলে যে ওইটা আর পাওয়া যায়। তো ডিমের সেকশানে এসে দেখলাম সত্যি সত্যি মানে প্রায় সবই শেষ হয়ে গেছে। ওমেগা 3 এগ যেটা, ওটা তো শেষই হয়ে গেছে, যেটাতে ডিসকাউন্ট ছিল ব্রাউন এগ। এখন আর কি করা, এখন নর্মাল লার্জ এগ যেটা নো নেমের, ওইটাই জাস্ট নিতে হবে। আমাদের পিসি অপটিমাম কার্ডে আমাদের যে অফারটা দিয়েছিল, ওই অফারটা অ্যাভেল করে একটা ডিম নিয়ে নিলাম। আর নিয়ে তারপরে আমরা সেলফ সার্ভিসেই আমি হচ্ছে যে পে করে দিলাম, দিয়ে টিয়ে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর ময়শ্চারাইজারটা আজকে আর নেওয়া হলো না, কারণ যেটাগুলো পছন্দ করছিলাম ওগুলো অনেক এক্সপেন্সিভ ছিল। তো কেনাকাটা যা করার করেছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের আসলে চলে যাওয়ার সময়। আর ফোনে আমাদের পিসি অপটিমাম কার্ডের আর কোনো বিশেষ অফার আছে কিনা সেগুলো একটু একবার চেক করছিলাম। আর এখানে ভালো ভালো কিছু দুধেরও কালেকশন থাকে। এদেশের মিল্কগুলো কিন্তু আবার একটু ডিফারেন্ট, অনেকেই পছন্দ করে না, আমার কাছে মোটামুটি খারাপ লাগে না।
সুন্দর একটা দৃশ্য। এখানে ম্যাপল গাছের পাতাগুলো পড়ছে, তারপরে বৃষ্টি হওয়ার কারণে আটকে ছিল কয়েকদিন। আজকে যখন ঝাড়ু দিছে পাতার কি সুন্দর একটা ছোপ উঠে গেছে রাস্তার উপরে। ম্যাপল গাছটা দেখাও। এই যে এটা হচ্ছে যে ম্যাপল গাছ, সবচেয়ে সুন্দর লাগতেছে কোনটা বলো?
একদম যেরকম পাতার স্ট্রাকচার এইখানে, ঠিক নিচেও রাস্তার উপরে এই স্ট্রাকচারের দাগ বসে গেছে।
সবচেয়ে সুন্দর কোনটা বলো তো?
সবচেয়ে সুন্দর এই যে এটা, এই যে এটা।
হ্যাঁ, এটা, এই যে এইটাও পরিষ্কার, এই যে এটাও পরিষ্কার, বেশ কয়েকটা এই সুন্দর সুন্দর।
হুম
যে এটা মানে একটা হালকা হলেও একদম খুব সুন্দর ক্লিন।
হুম হুম
আবার যেটা
হুম।
কি সুন্দর লাগে। আমরা গেলাম কোন বিষয়ে?
কি ঘটনা ঘটলো বলো ডিমের বিষয়ে?
ও আচ্ছা আচ্ছা, তো অবশেষে যে ডিমটা পেলাম, কিন্তু লিমিট একটা ছিল, তাই আমরা একটাই কিনেছি। আর কেনা টেনা শেষ, এখন হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। আসো। এই যে দেখেন ফলের কালার শুরু হয়ে গেছে, এই গাছের কালারটা কি সুন্দর একটা হলুদ কালার হয়ে যাচ্ছে। আর আমরা এখন এই পথটা ধরে হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। এবার দেখেন আমরা গ্রামের একটা শুলটি দিয়ে হেঁটে যাচ্ছি। বগুড়ার মানুষ বলে শুলটি, ঢাকার মানুষ বলে গলি। আর গ্রামের বাড়িতে এরকম একটা গলির মতো থাকে, সেরকম পুরো এরকম একটা ফিল হয়। এখানে কিছু এলম গাছ আছে, ইয়ে গাছ আছে। এদিকে দেখেন আরেকটা শুলটি, এই যে আরেকটা একটু বড়, এটা একটু রাস্তার মতোই। আর এটা এই যে আরেকটা গলি। আর এই যে সুন্দর সুন্দর মরমরে পাতাগুলো পড়ে আছে।
আমরা এখন আমাদের নেইবারহুডের দিকে চলে যাচ্ছি। আর আমাদের একটু করে ঠান্ডা বাড়া শুরু হয়ে গেল। এতক্ষণ কিন্তু এত ঠান্ডা ছিল না, কিন্তু যেই এখন আমাদের বাসার আশেপাশে চলে আসছি, এখন আবার খেয়াল করতেছো টেম্পারেচারের ডিফারেন্সটা? এই যে এগুলো হচ্ছে আমাদের নেইবারহুড।
বেড়ে গেছে না? ছেলে দৌড়াচ্ছে, মনে হয় বাস মিস করবে এই কারণে।
হ্যাঁ, আর আমাদের নেইবারহুডে অনেক বেশি গাছ। এই যে এগুলো সবই মেপল গাছ, মেপল লিফ।
এগুলো
আর খুবই সুন্দর একটা নেইবারহুড। কিন্তু আকাশের রংটা আজকে এত সুন্দর। চলেন আকাশ, ও কি সুন্দর নীল আকাশটা, মাঝে মাঝে হালকা সাদা সাদা একটু মেঘ আছে।
সব পিছনে, সামনে সব নীল।
ছোট্ট একটা পাখি উড়ে যাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন এই আকাশটা কি সুন্দর। ওয়াও, ছবির মতো মেঘগুলা। দেখেন সূর্যটা আর মেঘগুলো কি সুন্দর, কি চমৎকার আকাশ। আমরা এবার আরেকটা শুলটির মধ্যে যাব। সামনে একটা শুলটি আছে, ওই গলিতে যাব এখন আমরা। বাঁধন, আকাশটা দেখো সুন্দর করে, দারুণ।
ইয়ে করতেছে এরকম একদম।
এই যে আমরা এখন আবার এই গলিটা দিয়ে হেঁটে আমরা আমাদের এভিনিউতে, প্যাসাডিনা এভিনিউতে উঠবো। প্যাসাডিনা।
দেখেন আকাশ দিয়ে কি সুন্দর করে একটা প্লেন উড়ে যাচ্ছে। আমার ফোনের একটা সুবিধা হলো অনেক জুম করা যায়, এই কারণে জুম করে দেখলাম।
দেখেন পাইন গাছে কি সুন্দর করে পাইনের ফুলগুলো ঝুলে থাকে, কি কিউট লাগে দেখতে।
সব নিম্নমুখী।
ওয়াও, অনেক কিউট। এই যে দেখো কি সুন্দর।
আর এদিকে আমার একটা পছন্দের গাছ হচ্ছে এদেশের পাইন গাছ, এবং 2-3 রকমের পাইনের ফুল হয়, কাছাকাছি দেখতে সবগুলো, একটু একটু ডিফারেন্ট। দেখেন এই পাইনের ফুলগুলো কি সুন্দর করে ঝুলে আছে, এত সুন্দর লাগে আমার, মানে বলার ভাষা নেই। সুবহানাল্লাহ, এত সুন্দর করে আল্লাহ বানিয়েছে।
এখানে আরো অনেক।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ঘোরাঘুরি শেষ, কেনাকাটাও শেষ। এখন এই সুন্দর রোডটা দিয়ে হেঁটে হেঁটে আমরা এখন বাসায় যাচ্ছি। তুমি কি কিছু বলতে চাও? তো আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, এবং চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। টাটা।